বিসমিল্লাহির রহমানির রহিম। ইটাব প্রশিক্ষণ একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত এবং সালাম, আসসালামু আলাইকুম। আগের ক্লাসে আমরা ম্যাটেরিয়াল ডিফাইন করছি, ম্যাটেরিয়াল প্রপার্টিজ। এখানে স্টোন সমান সমান তিন হাজার পিএসআই, ব্রিক সমান সমান পঁচিশশো পিএসআই, এটা ডিফাইন করছি। আচ্ছা, এখন আমরা ডিফাইনে যাব। এখানে সেকশন প্রপার্টিজ, ফ্রেম সেকশন, এইখানে কিন্তু আমরা তিন রকমের কলাম ডিফাইন করছি। কলামের সাইজ তিন রকমের দিছি, তিন রকম চার রকম আমরা কলাম সাইজ দিতে পারি, কারণ কলাম এখানে কলাম সাইজগুলো লোড বিভিন্নটা বিভিন্ন রকম আসবে। যেমন এই কর্নারের কলামগুলো লোড আসবে কম, কারণ এটা আমাদের দুই পাশে লোড নিচ্ছে। এই কলামটা এই কলামটা লোড নিচ্ছে এইভাবে, এই স্ল্যাবের অর্ধেক আর এই বিম টু বিম এই বিমের অর্ধেক লোড নিচ্ছে, স্ল্যাবেরও অর্ধেক লোড নিচ্ছে। কিন্তু এই কলামটা কিন্তু তিন দিকে লোড নিচ্ছে, এই কলামটা লোড নিচ্ছে তিন দিকে, এই পাশের অর্ধেক লোড নিচ্ছে, এই পাশের অর্ধেক এবং এই পাশের অর্ধেক। তাই এই কলামের থেকে এই কলামের লোডের পরিমাণ আসবে বেশি, মোমেন্টের পরিমাণ বেশি এবং সাইজ রড সবকিছু আমাদের বেশি হবে। আবার এই কলাম থেকে এই কলামের লোডের পরিমাণ আসবে বেশি, কারণ এটা চারদিকে লোড আমরা নিচ্ছে। এই কলামের লোডটা নিচ্ছে এইভাবে, এইভাবে লোডটা নিচ্ছে, এদিকের অর্ধেক লোড নিচ্ছে, এইদিকের অর্ধেক, আবার এইদিকের অর্ধেক, এইদিকের অর্ধেক। তাহলে এটা চারপাশে লোড নিচ্ছে কিন্তু, তাহলে এই কলামটার লোড বেশি আসবে। তাই কর্নারের কলাম আমাদের লোড কম, তারপরে আমাদের যেটা আমাদের মাঝে থাকে এটার লোড আমাদের এটার থেকে বেশি, আর একেবারে মিডল পজিশনে কলামের লোড আরো বেশি হয়ে থাকে। তাই আমরা সবসময় লক্ষ্য করব, দেখতে পারবো কর্নারের কলামগুলো সাইজ ছোট হয়, রডের পরিমাণ কম থাকে। আবার মিডল পজিশনে কলামগুলো লোডের পরিমাণ বেশি, সাইজ বেশি থাকে, রডের পরিমাণও বেশি থাকে।
আচ্ছা, এখন আমরা এইটা সফটওয়্যারে চলে যাই। এখানে আমরা অলরেডি কলাম ডিফাইন করছি পূর্বের ক্লাসে, আজকে বিম ডিফাইন করব। এখন আমরা এটাকে মডিফাই শো প্রপার্টিজ ক্লিক করব। এইখানে বিমের জন্য আমরা স্ট্রেন দিয়ে আসবো স্টোন তিন হাজার পিএসআই। এখানে কালারটা চেঞ্জ করব। আচ্ছা, এইখানে আমরা বিমটা কত সাইজ দেব, আমরা জানি বিমের size L by sixteen, B N B C code আমাদের বলে L by sixteen plus clear cover. L by sixteen মানে এল আমাদের কলাম টু কলাম ডিস্টেন্স, এটা সাপোজ একুশ ফিট আছে, সর্বোচ্চ ডিস্টেন্স যেটা সেটা আমাদের নিতে হবে। একুশ ফিট ইন্টু এটাকে বারো দ্বারা গুণ দিলাম, ভাগ দেবো ষোলো দ্বারা। ডেপথ নির্ণয় সূত্র আমাদের L by sixteen plus plus clear cover. Clear cover আমাদের দেড় ইঞ্চি, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, তাহলে সতেরো ইঞ্চি আসে। এটা আমরা একটু প্র্যাকটিক্যাল লাইফে এটা আমাদের মিনিমাম বিশ ইঞ্চি দিতে হবে, নাহলে ফেল হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা এটাকে বিশ ইঞ্চি দেবো। বিমগুলো বিমগুলো দেবো আমরা বিশ ইঞ্চি। আচ্ছা, ইটিএফ সফটওয়্যারে যাবো। এইখানে আমরা দশ ইন্টু বিশ ইঞ্চি দেবো। এইদিকে আমরা দশ ইঞ্চি দিচ্ছি উইথ, আর ডেপটা দিচ্ছি বিশ ইঞ্চি। উইথ যদি আমরা পনেরো ইঞ্চি দেই তাও কোনো আমাদের উপকারিতা হবে না, কারণ একটা বিমটা যখন টর্শন কাজ করবে এটা ডেপটের উপর ভিত্তি করে এই টর্শনটা কাজ করার চেষ্টা করবে। আমরা যদি উইথ বড় করে দেই তারপরে সেটা কিন্তু টর্শন, টর্শনের কারণে সেটা আমাদের মুচড়ায় যেতে পারে। সেজন্য আমাদের ডেপথ যত বেশি করব বিমের জন্য তত ভালো, সেফ জোনে যেতে পারবো। আচ্ছা, এটাকে আমরা দশ ইন্টু বিশ ইঞ্চি করলাম। তারপরে এটাকে আমরা নিচে লিখলাম উইথ দশ ইঞ্চি, তারপরে এটা উপরে ডেপথ লিখলাম বিশ ইঞ্চি। তারপরে মডিফাই শো রিভারে যাব। এইখানে আমরা জাস্ট ওনলি বিম এই অপশনে ক্লিক করব। আর সব কিছু আমাদের সেটিং এ আছে, এটাকে আমরা ওকে দেব, এটাকে আমরা ওকে দেব। আবার এইখানে আমরা add copy of properties click করব। এখানে ফ্লোর বিম নেব, ফ্লোর বিম আমাদের সেম সাইজে নেব।
ও ফ্লোর বিম সমান সমান দশ ইন্টু বিশ। এটার আলাদা একটা কালার দিতে পারি, এটা আমরা ওকে দিয়ে দিলাম। গেট বিমটা আমাদের একটু কম নিতে পারবো, কারণ এটা মাটির সংস্পর্শে থাকে। এটা ভূমিকম্পের কারণে কিংবা উইন্ড লোডের কারণে যদি আমাদের বিল্ডিংটাকে ঝাঁকুনি দেয় তাহলে কিন্তু এটা মাটির সংস্পর্শে থাকার কারণে গেট বিমে বেশি একটা নড়াচড়া করবে না, কলামগুলোকে জাম করে ধরে রাখবে। কিন্তু উপরে যখন যাব ফ্লোর বিমে তখন কিন্তু কলামগুলোকে ধরে রাখার জন্য যথেষ্ট পরিমাণে এটার আমাদের মোমেন্ট ক্রিয়েট করবে। সেজন্য আমাদের রড থিকনেস বিএনবিসি কোড অনুযায়ী দিতে হবে। আচ্ছা, এটাকে আমরা ওকে দিয়ে দিলাম। তারপর আমরা ডিফাইনে যাব, আবার এইখানে সেকশন প্রপার্টিজ, এইখানে আমাদের বিভিন্ন সেকশন আছে। এখান থেকে আমরা স্ল্যাব সেকশন এই অপশনের উপর ক্লিক করব। এখানে স্ল্যাবটাকে আমি সিলেক্ট করব, অ্যাড কপি অফ প্রপার্টিজ এই অপশনের উপর ক্লিক করব। এইখানে আমরা লিখলাম স্ল্যাব সমান সমান কত ইঞ্চি দেব, এটা আমরা বিএনবিসি কোড থেকে আমরা নিয়ে আসব। এই স্ল্যাবগুলো অধিকাংশই আমাদের টু এ স্ল্যাব, আর এই স্ল্যাবটা আমাদের এটাও টু এ স্ল্যাব, কারণ এইখানে আমাদের লিফটের একটা ভয়েড আছে। যদি এই লিফটের ভয়েডটা না থাকতো তাহলে আমাদের কিন্তু এটাও ওয়ান ওয়ে স্ল্যাব হয়ে যেত। আচ্ছা, এইখানে আমাদের ভয়েডটাকে বসাই, আচ্ছা থাক। আমরা টু এ স্ল্যাব আর ওয়ান এ স্ল্যাব ডেফিনেশন কিভাবে দেব? দৈর্ঘ্য প্রস্থের অনুপাত যদি দুইয়ের বেশি হয়, দুই বা দুইয়ের বেশি হয়, তাহলে সেটাকে ওয়ান ওয়ে স্ল্যাব বলে। আর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত যদি দুইয়ের কম হয় তাহলে সেটাকে টু এ স্ল্যাব বলে। এই স্ল্যাবটা আমাদের টু এ স্ল্যাব, কারণ এটার কলাম টু কলাম দেখি এখানে পনেরো ফিট নয় ইঞ্চি আছে, এইখানে আছে আমাদের একুশ ফিট। তাহলে আমাদের একুশ ফিটকে ভাগ দিলাম পনেরো ফিট দ্বারা, পনেরো পয়েন্ট সেভেন ফাইভ দিলাম, তাহলে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, তাহলে টু এর কম আইছে, তাহলে এটা আমাদের টু এ স্ল্যাব। আচ্ছা, টু এ স্ল্যাবের থিকনেস বের করার সূত্র হচ্ছে আমাদের পরিসীমা বাই একশো আশি। আচ্ছা, পরিসীমা কাকে বলে? চারটা বাহুর যোগফলকে পরিসীমা বলে। এখানে আমাদের একুশ ফিট আছে একটা বাহু, আর একটা বাহু এখানে আমাদের একুশ ফিট আছে, একটা আছে এখানে আমাদের পনেরো ফিট নয়, আবার এইখানে আর একটা আছে পনেরো ফিট নয়। এই চারটা বাহুকে আমরা যোগ করে দেব। আচ্ছা, আমরা পনেরো point seven five into two, একত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। আবার এইখানে আমাদের এইখানে আমাদের আছে একুশ ফিট, তাহলে একুশ দুগুণ বিয়াল্লিশ, তেতাল্লিশ, যোগ দিলাম তেতাল্লিশ, তাহলে আমাদের চুয়াত্তর পয়েন্ট ফাইভ। এটাকে আমরা গুণ দেব বারো দ্বারা, তাহলে আমাদের আটশো চুরানব্বই, এটাকে ভাগ দেবো একশো আশি, তাহলে আমাদের four point seven four point nine six, মানে পাঁচ ইঞ্চি আমাদের এই স্ল্যাব থিকনেস। সর্বোচ্চ স্ল্যাবটা ধরে আমাদের স্ল্যাব থিকনেসটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে টু এ স্ল্যাবের থিকনেস বের করার সূত্র আমরা বুঝতে পারলাম, পরিসীমা বাই একশো আশি। তাহলে আমরা এখানে স্ল্যাবের থিকনেস নেব ফাইভ ইঞ্চি। এই স্ল্যাবটাই আমাদের সর্বোচ্চ স্ল্যাব, তাই এটা ধরে আমরা নিয়ে নিলাম। আচ্ছা, এখন আমাদের স্ল্যাব অনেক সময় আমাদের বিগ চিপ দিয়ে ঢালাই করা হয় এক দুই চার রেশিওতে, আর যদি আমরা তিন হাজার পিএসআই আনতে চাই এক দেড় তিন রেশিওতে স্টোন ইউজ করতে হবে। তাহলে আমরা পঁচিশশো পিএসআই ধরেই স্ল্যাবটা ডিজাইন করি। আর যদি আমরা বেশি ডিজাইন করি তাহলে স্ট্রাকচারাল ডিজাইন বই আমরা সেটা দেখাই দেব। আচ্ছা, এখানে আমরা মডিফাই শোতে যাব, এখানে বেন্ডিং মোমেন্টটা জিরো করে দেব। বেন্ডিং মোমেন্ট জিরো করবো কেন? কারণ আমাদের স্ল্যাবের উপরে কোনো লোড রাখবো না, সমস্ত লোডকে বিম থেকে কলামে ট্রান্সফার করে দেব, কলাম থেকে ফাউন্ডেশনে ট্রান্সফার হয়ে যাবে। তাই এটাকে আমরা জিরো জিরো করে দিলাম, বেন্ডিং মোমেন্টগুলো জিরো জিরো করে দিলাম।
আচ্ছা, এটাকে আমরা ওকে দিলাম। এখানে কালারটা আমরা চেঞ্জ করব, এখানে যে কোনো একটা সুবিধা মতো কালার নিতে পারি। আচ্ছা, এইখানে আমরা থিকনেসটা কত ইঞ্চি দেব, আমরা এখানে যেটা লিখছি ফাইভ ইঞ্চি, সেটা এখানে আমরা বের করব, এখানে দিয়ে দেব। আর এখানে আমরা ওকে দিয়ে দেব। তারপর আর একটা সিলাম আমরা নেব, অ্যাড কপি অফ প্রপার্টিজ, এখানে আমরা নেব stair, S T A I R six inch নেব। আচ্ছা, এখানে আমরা কালার দেব, কালারটা যে কোনো একটা কালার দিয়ে দেব। এইখানে আমরা থিকনেসটা চেঞ্জ করে দেব সিক্স ইঞ্চি। তারপরে এটাকে আমরা ওকে দিয়ে দেব। আচ্ছা, সেম ভাবে আমরা add copy of properties click করব। এখানে আমরা lift machine room, L I F T, lift machine room, লিফটের মেশিন রুমের জন্য মিনিমাম থেকে আমরা সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি নিয়ে থাকি, কারণ এখানে ভারী মেশিন বসে যেটার মাধ্যমে রোলিং করে লিফটটাকে ওঠানো নামানো হয়। তাই এটাকে আমরা মিনিমাম সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি নেই, এটাকে আট ইঞ্চি নিলাম। তারপরে এটার একটা কালার দিয়ে দিলাম। আচ্ছা, এটার একটা কালার দিলাম, এখানে আমরা আট ইঞ্চি দিয়ে দেবো। মডিফাই শোতে যাব, এখানে কোনো কাজ নাই, এটাকে আমরা ওকে দিয়ে দেব। তারপরে এটাকে আমরা ওকে দেব। আচ্ছা, এখন আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব, সেভ দিয়ে দেব। আচ্ছা, এখানে ওয়াল স্টোরি করে দেব, ওয়াল স্টোরি এখানে থাকবে। তারপরে পাশের কুইক do column এই অপশনের উপরে আমরা ক্লিক করব। আচ্ছা, এখান থেকে আমরা প্রপার্টিজ বরাবর এখানে সি ওয়ান যেটা লেখা আছে এই অপশনের উপরে ক্লিক করব, রাইট পাশে ক্লিক করব। তারপরে এখানে আমরা যে কলামগুলো ডিফাইন করে আছি সেটা দেখতে পাবো। আচ্ছা, এখন কর্নারে কলামগুলো আমরা সি ওয়ান দিয়ে দেবো চার কর্নারে। আচ্ছা, এখন কর্নারে কলাম সবগুলো আমাদের হরিজেন্টাল আছে। হরিজেন্টাল থাকলে তাহলে সেম ভাবে আমরা জাস্ট শুধু ডিফাইন করব, জাস্ট শুধু ডিফাইন করব। আর যদি ভার্টিক্যাল ভাবে ডিফাইন করতে চাই তাহলে এটাকে আমরা অ্যাঙ্গেল পর ডিগ্রি এই অপশনের উপরে আমরা ক্লিক করব। এখানে নব্বই লিখলাম, এই কর্নারে পয়েন্টে ক্লিক করব, তাহলে কিন্তু এটা ভার্টিক্যাল বরাবর হয়ে যাবে। এই কলামটা কলামটা ভার্টিক্যাল করতে পারবো, হরিজেন্টালও করতে পারবো। আচ্ছা, এইখানে আমাদের ডিসপ্লের উপরে ক্লিক করব, সেট ডিসপ্লে অপশন, এই অপশনের উপরে ক্লিক করব। এইখানে অবজেক্টের উপরে ক্লিক করব, এখানে সেকশন প্রপার্টিজে ক্লিক করব, তারপরে এটাকে অ্যাপ্লাই দেব, ওকে দেব। এখন দেখতে পাচ্ছি অরিজিনাল কালার কিন্তু চলে আসছে। আবার এখানে যদি আমরা টগলে ক্লিক করি, টগলে ক্লিক করলাম, এটা কিন্তু অরিজিনাল কালার দেখতে পারবো এবং মুটা দেখতে পারবো। আচ্ছা, রাইট পাশে আবার ক্লিক করি, এখানে সেট ডিসপ্লেতে ক্লিক করি, এখানে অবজেক্টের উপর ক্লিক করি, এখানে সেকশন প্রপার্টিজ অ্যাপ্লাই দেবো, ওকে দেবো। এখানেও কিন্তু সেম ভাবে আমরা অরিজিনাল কালারটা দেখতে পারবো। আচ্ছা, এখন আমরা টগলে ক্লিক করি, এই যে অরিজিনাল কালার সাইজটাও দেখতে পারবো। আচ্ছা, এই পাশের অপশনের উপর ক্লিক করলাম। এখন আমরা এইখানে কলাম অপশনের উপর আবার ক্লিক করব। এই মাঝের কলামগুলো আমরা সি টু দিয়ে দিলাম। সাপোজ আমাদের এখানে কলাম আছে টু বাই এ, তারপর one by B, one by C D, তাহলে এখানে আমরা টু বাই এ তে বসাই দিলাম। এই অ্যাঙ্গেল বরাবর এটাকে আমরা জিরো করব এখানে, তাহলে আমরা হরিজেন্টাল বরাবর বসাইতে পারবো। তারপরে ওয়ান বাই বি তে আছে কলাম, এইখানে আগে গ্রিড লাইনে আমরা দেখব যে কোন পজিশন বরাবর কলামগুলো আছে। এখানে ওয়ান বাই বি তে আছে, তারপরে থ্রি বাই বি তে আছে, তাহলে থ্রি বাই বি তে আমরা বসাবো। আবার এইখানে ওয়ান বাই ই তে আছে, আমরা এক পাশ থেকেও শুরু করতে পারি। এইখানে টু বাই বি, আচ্ছা টু বাই বিতে আমরা একটু সাইজ বড়টা দেব, সি থ্রিটা দেব, কারণ যেহেতু এটা মিডল কলাম, এটার লোডের পরিমাণ বেশি আসবে, তাই এটা একটু বড় সাইজে দিলাম। আচ্ছা, এখন টু বাই সি আছে, এটাও সাইজ আমরা বড় দেব, টু বাই সি। আবার টু বাই ডি যেটা আছে এটা সাইজও বড় দেব। আবার three by C one by one by C, three by C বরাবর একটা বসাইলাম। এখন ওয়ান বাই সি বরাবর এটা আছে আমাদের ভার্টিক্যাল বরাবর, এরকম ভার্টিক্যাল আছে, কলামটা কিন্তু একটু সাইডে আছে। আচ্ছা, কত ইঞ্চি পরে সাইজে আছে, সেন্টারটা আছে, আমরা দেখি এখানে সাড়ে সাত ইঞ্চি। তাহলে আমরা এখানে এক্স বরাবর সাড়ে সাত দিলাম, সেভেন পয়েন্ট ফাইভ, আর এইখানে অ্যাঙ্গেল বরাবর নব্বই ডিগ্রি দিলাম। এই এইখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা আমাদের সাড়ে সাত ইঞ্চি পরে আমাদের সেন্টারটা হয়ে যাবে, চলে আসবে এখানে। আচ্ছা, এই পাশেরটা আবার এটা আছে আমাদের কত ইঞ্চি পর সেন্টার সেটা দেখব, এটাও সাড়ে সাত ইঞ্চি পরে আছে। আচ্ছা, এটা আমাদের মাইনাস দিতে হবে, মাইনাস, এখানে মাইনাস দিতে হবে, কারণ এই গিটে যখন আমি ক্লিক করব তখন কিন্তু এই পাশে আমাদের চলে আসবে। বাম পাশে যখন আনতে যাব তখন মাইনাস, আর ডান পাশে যখন নিতে যাব তখন প্লাস। আচ্ছা, প্লাস সংখ্যাটা নিতে হলে কোনো মান বসাইতে হয় না। আচ্ছা, এখানে আমরা এটা জিরো করে দিলাম। তারপরে এখানে থ্রি বাই ডি আছে, থ্রি বাই ডি তে একটা কলাম, ই তে একটা কলাম। আচ্ছা, থ্রি বাই ডি এটাকে আমরা হরিজন্টাল এখানে আমরা বসাই দিলাম, থ্রি বাই ডি তে বসাইলাম, থ্রি বাই এফ এ বসাইলাম। এখন এই টু বরাবর এটাতে বসাইলাম, কারণ এখানে গিট দেখবো, গিট লাইন দেখে আমরা সেইভাবে বসাবো। আচ্ছা, এই মিডলের পজিশন আমরা সি থ্রি বসাই দিলাম। এখন কোনোটা যদি আমি সাপোজ এটা আমার সি থ্রি বসাইছি, এই দুইটা যদি আমরা আবার সি টু বসাইতে চাই তাহলে এই দুটাকে সিলেক্ট করব, অ্যাসাইনে যাব, শেলে যাব, ফ্রেমে যাব, সেকশন প্রপার্টিতে ক্লিক করব, এইখানে আমরা সি টুটা সিলেক্ট করব, তারপর অ্যাপ্লাই দেব, ওকে দেব, তাহলে এই দুইটা কিন্তু সি টু হয়ে যাবে। আবার এটা সি থ্রি আছে, এটাকে যদি সি টু করতে চাই তাহলে এটাকে আমরা সিলেক্ট করব, সেমভাবে অ্যাসাইনে যাব, ফ্রেমে যাব, সেকশন প্রপার্টিজ, তাহলে এখানে আমরা সি টুটা সিলেক্ট করব, অ্যাপ্লাই দেব, ওকে দেব। আচ্ছা, এভাবে আমাদের কিন্তু